প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় মৃত ব্যক্তির নামে কুরবানী করা কি জায়েজ? আজ কোরআন ও হাদিসের আলোকে আমরা এর সঠিক উত্তর জানতে চেষ্টা করব। অনেকেই জানতে চান, আমার মা বাবা বা প্রিয় কেউ মারা গিয়েছেন, আমি কি তার নামে কুরবানী দিতে পারি? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। আল্লাহর পক্ষ থেকে সামর্থ্যবান মুসলমানদের ওপর কুরবানির নির্দেশ আসার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি করে কুরবানী করতেন। একটি কুরবানী তিনি তার এবং তার পরিবারের পক্ষ থেকে করতেন, আর অন্যটি তিনি তার উম্মতের পক্ষ থেকে করতেন। মুসনাদে আহমদ ও বায়হাকি হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কুরবানী দিতেন। একটি তিনি তার ও তার পরিবারের পক্ষ থেকে করতেন এবং অপরটি তার সেই উম্মতের পক্ষ থেকে করতেন যারা কুরবানী করতে পারেনি। মুসনাদে আহমদ হাদিস নং তেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ এবং বায়হাকি হাদিস নং নয় বাই দুশো সাতষট্টি। সহিহ মুসলিমে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভেড়া কুরবানী করেন এবং বলেন, হে আল্লাহ, এটি মুহাম্মদ, মুহাম্মাদের পরিবার এবং মুহাম্মাদের উম্মতের পক্ষ থেকে গ্রহণ করুন। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার নশো সাতষট্টি। এই হাদিস দুটি থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তিদের পক্ষ থেকেও কুরবানী করেছেন যারা জীবিত ও মৃত উভয়ই হতে পারে। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরও সাহাবীরা তার পক্ষ থেকে কুরবানী করেছেন। এই প্রসঙ্গে সুনানে আবু দাউদে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরও তার পক্ষ থেকে একটি এবং নিজের পক্ষ থেকে একটি করে কুরবানী করতাম। সুনানে আবু দাউদ হাদিস নং দু হাজার সাতশো নব্বই। এই হাদিস থেকে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরও সাহাবীরা তার পক্ষ থেকে কুরবানী করতেন। চলুন এবার দেখি মৃতের পক্ষ থেকে কুরবানী করা প্রসঙ্গে আমাদের চার মাযহাব কি বলে। হানাফি, মালিকি ও হানবলি মাযহাব অনুসারে যদি কেউ জীবিত থাকাকালীন বলে যান যে তার মৃত্যুর পর যেন তার পক্ষ থেকে কুরবানী করা হয়, তবে তা করা জায়েজ এবং ইসালে সওয়াবের জন্য তা উপকারী। এমনকি কেউ না বললেও আত্মীয় স্বজন বা সন্তানরা ইসালে সওয়াবের নিয়তে মৃতের পক্ষ থেকে কুরবানী করতে পারেন। অন্যদিকে শাফেঈ মাযহাব অনুসারে কুরবানী একটি জীবিত ব্যক্তির ইবাদত এবং মৃতের পক্ষ থেকে কুরবানির কোনো অনুমতি নেই, যদি না তিনি জীবিত থাকাকালীন নির্দেশ দিয়ে যান বা ওসিয়ত করে যান। অর্থাৎ হাদিস অনুযায়ী মৃত ব্যক্তির নামে কুরবানী করা জায়েজ। হানাফি, মালিকি ও হানবলি মাযহাব অনুযায়ীও মৃত ব্যক্তির নামে কুরবানী করা জায়েজ।
তবে আপনি যদি শাফেয়ী মাযহাবের অনুসারী হন, সেক্ষেত্রে মৃত ব্যক্তি ওসিয়ত না করলে মৃতের নামে কুরবানির অনুমতি আপনার মাযহাবে নেই। এবার আসুন বর্তমান যুগের আলেমদের কথা শুনি। বর্তমানের অধিকাংশ আলেমের মতে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ও মৃত সকল উম্মতের নামে একটি কুরবানী করতেন, তাই আপনি নিজের বা যে কোনো জীবিত ব্যক্তির সঙ্গে মৃত বাবা মা, আত্মীয় স্বজনের কথা উল্লেখ করে একত্রে কুরবানী করতে পারেন। এটি পূর্ণাঙ্গ রূপে সহি এবং বিতর্কের কোনো অবকাশ এখানে নেই।